ওনারা ইমিগ্রেশন সিল অবশ্যই দিয়ে দিছিল, সেই সিল ক্যান্সেল করে দিচ্ছে। ভাই একটু সিলটা দেখাবেন, বাঙালি মানুষজন দেখুক এরা যে আমাদের কাছে ব্যবসা করতেছে, টোটালি ব্যবসা করতেছে, এটা মানুষ বুঝতেছে না। মানুষ ভাবে যে একটা ইয়ার জন্য। এই যে সিলটা,
বাংলাদেশি পাসপোর্ট নিয়ে কি হয়রানি তাহলে দেখেন। আমি আসছিলাম শ্রীলঙ্কা এয়ারলাইন্সে করে, আঠাশ ঘন্টা ট্রানজিট নিয়ে আসছি। এখন সে আঠাশ ঘন্টা আমাকে তারা বের হইতে দিবে না, বলতেছে যে শুধুমাত্র ট্রানজিট হোটেলে থাকতে হবে, আপনাকে কোনো রকম বের হইতে দেবে। শ্রীলঙ্কা এয়ারলাইন্সে এসে বাঙালি পড়ছে এক বিপদে। এই যে এভাবে পড়ে আছে মানুষজন। শ্রীলঙ্কা এয়ারলাইন্স একটা ব্যবসা শুরু করছে, ওরা হচ্ছে কম দামে টিকিট দিচ্ছে, ট্রানজিট দিয়ে নিয়ে আসতেছে, তারপর আসার পর কোনোভাবে অ্যারাইভেল করতে দিচ্ছে না। এখানে ইমিগ্রেশনের ভিতরে থাকতে হবে আপনার, যেটা করতে হবে এয়ারপোর্টের ভিতরে থাকতে হবে। এয়ারপোর্টের ভিতরে আপনি কিভাবে থাকবেন বাইশ ঘন্টা তেইশ ঘন্টা? এর জন্য আপনার কি করতে হবে, একটা হোটেল বুকিং করতে হবে।
এখানে যে হোটেল বুকিং সিস্টেমগুলো ঘন্টা হিসাবে সেভেন্টি ফাইভ ডলার হচ্ছে ছয় ঘন্টা পার পার্সন। এখন প্রবলেমটা হলো এটাতে একজন মানে একজনই, এর বাহিরে আপনি ঢুকতে পারবেন না। আরেকজন যে ঢুকে হচ্ছে গিয়ে একটু গোসল করবে, তারও কোনো সুবিধা নেই। তো ছয় ঘন্টায় এরকম করে সেভেন্টি ফাইভ ডলার দিয়ে, তারপর হচ্ছে নব্বই ডলার, এরকম হচ্ছে অবস্থা। তো আর এখানকার খাবার দাবার প্রত্যেকটা এই এয়ারপোর্টসের ভিতরে যে খাবারের যে ব্যবস্থা, প্রত্যেকটা সুপার এক্সপেন্সিভ। এখানে এখানে সে যদিও এটা শ্রীলঙ্কা, কিন্তু অ্যাকচুয়ালি সব কিছু কিনতে হয় ডলারে। আমার পাশে একটা মেশিন দেখতেছেন, এটা থেকে হচ্ছে কি আপনি শ্রীলঙ্কান কারেন্সি দিয়ে কিনতে পারবেন না, এটা থেকে আপনার ডলারে কিনতে হবে। এই হলো অবস্থা। আর এখানে যারা আসে এরা এক প্রকার বিপদে পড়ে মা। আর আর ইমিগ্রেশন অফিসারদের যে ব্যবহার, এটা আসলে বলতে চাচ্ছি না, এটা বললে অ্যাকচুয়ালি নিজের কাছে লজ্জা। এটার ফলাফল আপনি এদিকে একটু দেখেন, এটা হচ্ছে ইমিগ্রেশন মানে অফিসারদের ব্যবহার। যাই হোক, আরো অনেক কথা আছে, বড় বড় ট্রাভেল গ্রুপের এজেন্সির লোকজন আছে। এই যে এক লোক চোদ্দ পনেরোটা দেশ ট্রাভেল করা, তারপরেও তাকে ঢুকতে দেয় না।
সিল দেওয়ার পরও ক্যান্সেল করে দিয়েছে।
ও, ওনারা ইমিগ্রেশন সিল অবশ্যই দিয়ে দিছিল, সেই সিল ক্যান্সেল করে দিচ্ছে। ভাই একটু সিলটা দেখাবেন, বাঙালি মানুষজন দেখুক এরা যে আমাদের কাছে ব্যবসা করতেছে, টোটালি ব্যবসা করতেছে, এটা মানুষ বুঝতেছে না। মানুষ ভাবে যে একটা ইয়ার জন্য। এই যে সিলটা, সিলটা ক্যান্সেল করছে। এখন এরা আমাদেরকে নিয়ে একটা ব্যবসা শুরু করছে, এরা কম দামে এয়ার টিকিট দিবে, দিয়ে নিয়ে আসবে, দেন এভাবে বাইশ ঘন্টা তেইশ ঘন্টা বসায় রাখবে, হ্যারাসমেন্ট করবে। এটা কোনোভাবেই হতে পারে না। ওনারা একসাথে পাঁচ সাতজন আসছে। এই যে এক বড় ভাই ট্রাভেল গ্রুপের আরেক আরো অ্যাডমিন আছে, তারা সবাই হচ্ছে লেখালেখি করবে। অ্যাকচুয়ালি এটা লেখালেখির ফলাফল কি আমি জানি না, তবে আমি এতটুকু বলতে চাই বাঙালি ট্যুরিস্টদের তারা কখনো শ্রীলঙ্কা ট্রানজিট নেবেন না। যেমন মালয়েশিয়া থেকে, তারপরে শ্রীলঙ্কা থেকে, সিঙ্গাপুর থেকে, অথবা থাইল্যান্ড থেকে, এই সমস্ত দেশ থেকে এই দেশে ট্রানজিট নেবেন না। ইয়ার ইন্ডিগো এয়ারলাইন্সের মাধ্যমে আপনারা ট্রানজিট নিতে পারেন যদি কম টাকায় টিকিট কাটতে চান, তাও শ্রীলঙ্কা এয়ারলাইন্সে আপনারা আসবেন না। আর শ্রীলঙ্কা এয়ারলাইন্স এটা দায়ভার কোনো সময় নেবে না। শ্রীলঙ্কা এয়ারলাইন্সের কাছে যতবার আমরা গেছি ততবারই তারা তাদের জিনিসটা বোঝাইছে, তারা ইমিগ্রেশনের সাথে কথা বলতে যায়ই না। আর যদি আপনি বেশি কথা বলেন তাহলে বলবে যে সিকিউরিটি রাখবো। এরা সবাই মিলে শ্রীলঙ্কা এয়ারলাইন্স এবং শ্রীলঙ্কা ইমিগ্রেশন মিলে একটা স্ক্যাম তৈরি করছে। এটা আমি যতটুকু মনে করি শ্রীলঙ্কা এয়ারলাইন্স এবং ইমিগ্রেশন দুইটা মিলে একটা স্ক্যাম তৈরি করছে।